জয় বড়মা, জয় বড়মা বলে আজকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে আমার ছিল একটা মানসিক বড়মার কাছে। তো সকাল সকাল সবাই মিলে বেরিয়ে গেছিলাম। আসলে রাতেই ঠিক হয়েছিল যে কালকে সকালবেলা যাব, তো ভোরবেলায় আমরা বেরিয়ে গেছিলাম বড়মার ওখানে যাওয়ার জন্য। তো আর আমরা সকাল সকাল উঠতে পারবো না বলে সবাই প্রায় রাত জেগেই ছিলাম। তো যাই হোক, নৈহাটিতে গিয়ে খুব ভালো লাগলো। আর এত সকালেই দেখো কত লাইন হয়ে গেছে। তো তারপর আমরা লাইনগুলো পার করে আস্তে আস্তে ঘাটের দিকে চলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের ঘাট থেকে কাজটা শুরু হবে আর কি। মানে আমার মানসিক ছিল দণ্ডি কাটার, আর আমি যতবারই দণ্ডিটা কেটেছি ততবারই ভোরের দিকেই কাটার চেষ্টা করেছি, কারণ ভোরের দিকে গাড়িগুলো একটু কম থাকে আর দণ্ডিটা কাটতেও সেরকম কোনো কষ্টও হয় না। আর ভোরের দিকে লোকজনটা একটু কম থাকবে ভেবেছিলাম, যেহেতু অনেক দিন পরে গেছি। তারপরে যেহেতু শনিবার ছিল তো প্রচুর লোকও ছিল। আর আমি দণ্ডি কাটবো বলে আমাদের পুজো দিতে অতটা লেটও হয়নি। তো অবশেষে মায়ের দেখা পেলাম। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর খুব গরমও ছিল, সেই জন্য তাড়াতাড়ি করেই চলে আসলাম। তো আজকের মতো এইটুকুই, টাটা।